হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের জন্য নতুন একটি মিনি ভ্লগ নিয়ে। তো চলো দেখো, যাই হোক মিনি ভ্লগ তো এটা হচ্ছে না, ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে। তো সেদিন ছিল রবিবার, তাই ভাবলাম চলো একটু না হয় লাল লাল মুরগির ঝোলই করা যাক। তো যাই হোক, মুরগি মাংস কে কে খাও অবশ্যই জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। তো যখন চলো দেখো ঝটপট রান্নাটা শুরু করে দিই, কারণ তোমাদের সাথে এত বকি, হ্যাঁ তোমরা হয়তো জানো যে আমি একটু ভারী বকি, তো কিছু করার নেই। তো চলো দেখো, তো আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলে হালকা চিনি দিয়ে দিলাম, চিনির মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো মশলা, নুন, হলুদ। তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখো। আর রবিবার হলে তোমাদের বাড়িতে কি মাটন হয় না চিকেন হয় সেটাই অবশ্যই জানিও। তো চলো দেখো, এটা কিন্তু মানে চিকেনেরও পুরো নয়, এটাকে আমরা বলি কচকচি। মানে যারা মানিকবাজার এই সাইডে থাকো তারা অবশ্যই জানো যে এটা কী আর কেমন টেস্ট। এটা কিন্তু মাংসের থেকেও দারুণ টেস্ট হয়। আর এটা কিন্তু কষা করতে হবে, খুব ঝোল করলে হবে না। তো আমরা কিন্তু দেখো সেদিন কিন্তু বেশি তরকারি করিনি, যাই হোক করেছিলাম আলু ভাতে ঢেঁড়স ভাজা, আর এখানে করেছিলাম ওই কচকচি। তো চলো, আমরা কিন্তু তোমার সাথে বকতে বকতে রান্নাটাও হয়ে গেল, দেখতেই পাচ্ছ। চলো আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, তখন টাটা।